আসলে আখেরী চাহার শুম্বা হচ্ছে এমন একটা দিন, এটা ফার্সি ভাষা, আখিরি মানে শেষ, আর চাহার সম্বা বলতে গেলে এখানে বুধবার বলা হয়েছে। তার মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের জন্য শেষ বুধবার। এই শেষ বুধবারটা এ কারণে যে এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর মাত্র পাঁচ দিন পৃথিবীর মধ্যে বেঁচে ছিলেন, তারপরেই তিনি ইন্তেকাল করেছেন আর কি। তো চাদর তো
নাকি মানে সফর মাসের শেষ বুধবার, এরকম সফর মাসের?
এই শেষ বুধবার এটা ঠিক আছে, কিন্তু মূলত এখানে রেওয়ায়ত ভিন্ন ধরনের যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপরে তেরো দিন তিনি পৃথিবীর মধ্যে বেঁচে ছিলেন, তার মানে আঠাইশে সফর জগতের মধ্যে যে বুধবারটা সেদিন এসেছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়।
জি জি জি,
এই সময়টাতে তিনি তার আগের রাতে জান্নাতুল বাকি কবরস্থানে তিনি গিয়েছিলেন। যাওয়ার পরে কবরবাসীদের জন্য তিনি অনেক দোয়াও করেছেন এবং পৃথিবীর হাল হকিকত সম্পর্কে তার দোয়ার মধ্যে সে কথাগুলো এসছে যে এখন সারা পৃথিবীর মানুষগুলো বিভ্রান্তির পথে যাচ্ছে, তারা কখন ফিরে আসবে, যদি ফিরে আসতে বড় ভালো হতো। এরপর থেকেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রচণ্ড মাথা ব্যথা এবং তার জ্বর শুরু হয় আর কি। এই জ্বরের রোগেই তিনি তেরো দিনের মাথায় বারোই রবিউল আউয়াল সোমবার ফজরের সময়, মানে জোহরের সেই সময়টাতে দুনিয়া থেকে তিনি বিদায় হয়ে যান আর কি। তো এই সফরের সময়টা থেকেই এই বুধবার, হ্যাঁ যে বুধবার, সেই বুধবারই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কঠিনভাবে তিনি জরারোগে আক্রান্ত হচ্ছিলেন।
মানে এই শেষ বুধবার,
তো এখানে ভিন্ন আরেকটা কথা কিন্তু, সেটা হলো এরপরও তেরো দিনের মাথায় কিন্তু আরেকটা বুধবার এসেছিল।
জি
এই দুই বুধবারের মধ্যে শেষ যে বুধবারটা, সেটাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা সুস্থ হয়ে উঠেছিলেন, কিন্তু তার অসুস্থতা কাটেনি।
জি, মানে তুলনামূলক একটু সুস্থতা বোধ করছিলেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনামূলকভাবে সুস্থতা বোধ করায় সেই দিনটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যখনই সুস্থতা বোধ করলেন তখন সাহাবা একরাম এত খুশি হয়ে গেলেন, এত খুশি হয়ে গেলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতায় মনে হচ্ছিল যে তিনি হয়তো দুনিয়া ছেড়ে যাবেন, কিন্তু প্রকৃত অর্থে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতা সামান্যতম একটু দূর হওয়ার কারণে সাহাবা একরাম মনে করেছেন যে না, আমাদের আর সংখ্যা নেই, সংখ্যা কেটে গেছে।
আল্লাহ।
অনেক সময় দেখা যায় যে কোনো